ফুরফুরায় আর যেতে হবেই না, তাহলে মনে হয় দাদা হুজুর আর ফুরফুরায় নেই। যে এগুলো শোভা পায় না। সিনিয়র সিনিয়র মানুষ যদি এগুলো বলে, জবানে শোভা পায় না। ভালো মানুষ কেউ যদি হয়, ভালো আলেম, ভালো মুফতি, ভালো মুহাদ্দিস, ভালো ফকিহ, ভালো ইমাম, ভালো মুআজ্জিন, ভালো হাজী, ভালো আলেম উলামা, আলহামদুলিল্লাহ ভালো ভালো, আমি তো কারো বিরোধী করি না। ভালো কারোর প্রশংসা করতে গিয়ে দাদা হুজুর মুছে যাচ্ছে কেন? দাদা হুজুরকে নিয়েই তো তুমি ভালো হচ্ছ, দাদা হুজুর মুছে যাচ্ছে কেন? ঠিক না ভুল বলছি? খবর দেখুন, শুনবেন। ভালো, আলহামদুলিল্লাহ। আমি ফুরফুরা শরীফ আমি ওই নিয়ে আছি, অত আমার সময় নাই। ফুরফুরা যেতে হবে না, এখানে যেতে হবে না, ওখানে যাওয়া লাগবে না, আমি করেই কাটিয়ে দিলাম। ওয়াজ করবো কখন? গালিটা ওয়াজ, কথা বলে খবরদার, এগুলো ঘৃণা করবেন। এই ভিডিও কোনো দেখ দেয়, ওকে গালি দেয়, এই করে, ও ওই করে, ঝগড়া করে, ফসাদ করে, অশান্তি করে। গালি শুনতে আপনারা হুজুরটাকে এনেছেন। আলা হযরত আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ জামান হযরত আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক দাদা পীর রহমাতুল্লাহ, পীর বলে, ওলি বলে, মুর্শিদ বলে মেনেছে, নীতিতে মজবুত হন। কে মানে না মানে আমার দেখার সময় না, আমি মানি, এই ইমানে মজবুত হন। দাদা হুজুর ভালোবাসেন আপনারা, পাঁচ হুজুরকে ভালোবাসেন আপনারা, আব্বাজান চাচাজান মুরব্বী হুজুরগুলোকে ভালোবাসেন। নীতি ঠিক করে। সানাউল্লাহ সিদ্দিকীর ভাষা ব্যবহার, আখলাক, চরিত্র যদি খারাপ হয়, আমার থেকে দূরে সরে যান, আমার কোনো দুঃখ নয়। আমার তো আরো 20-30টা ভাই আছে, তাদের এই বুকে জড়িয়ে রাখে। বলে গালি দিও না। কেন গালি দেন? কি লাভ পান গালি দিয়ে? অন্যায় যদি হুজুর করে, আল্লাহর আদালতে আমারও বিচার হবে। কথা বলছেন না কেন? কেন গালি দেন? এগুলো ভালো লাগে না। খবরদার, এইসব ভিডিওগুলো নেটে দেখবেন না। এই ওকে গাল দেয়, এ ওকে গালি দেয়, এই এই করে, ও ওই করে, ঝগড়া করে, ফসাদ করে, অশান্তি করে। গালি শুনতে আপনারা হুজুরটাকে এনেছেন। এই রাত 2:30, আপনার 3:30 বেজে গেল। ও অনেকক্ষণ হয়ে গেছে আমার। 3:30 হলো, এতগুলি মানুষ বলে হুজুরটার থেকে নোংরা ভাষা শুনতে এসেছে। না না, ঘৃণা করে। 2 ঘন্টা টাইমে যদি 1.5 ঘন্টা ফাজলামি করেই কাটিয়ে দিলাম, ওয়াজ করবো কখন? গালিটা ওয়াজ, কথা বলে খবরদার, এগুলো ঘৃণা করবেন। এই ভিডিও কোনো দেখবেন না, আমি ঘৃণা করি এগুলোকে। সেটা যদি আমার মুখ দিয়েও গালি বার হয়, ওটাও ঘৃণার যোগ্য। ওলামারা আবার গাল দেয়, আস্তাগফিরুল্লাহ। ওলামাদের জবান হবে মধুর, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
সাধারণ ছেলেগুলো যদি আলেমদের সোহবতে বসে গাল শেখে, ভদ্রতা শিখবে কাদের থেকে? নবীর আদর্শ শিখবে কাদের কাছ থেকে? কথা ঠিক না ভুল বলছি? খবরদার ওগুলো দেখবেন না। কি যে শুরু হলো ফেসবুক আর ইউটিউবে, ওই ভেতরের ঝগড়াটা মাঝে মাঝে মনে হয় আমার ভেতরের গরম বাইরে চলে আসছে, আরে ভাব ছুটছে মনে হচ্ছে, এমন ঝগড়া হচ্ছে। ভুল বলছি না ঠিক বলছি? দেখবেন না এগুলি, এই হয়েছে ওই হয়েছে। কোন বড় আলেম, কোন ভালো মানুষ, আলহামদুলিল্লাহ ভালো ভালো বড় আলেম আলহামদুলিল্লাহ, মুফতি মুফতি, উলামা উলামা, ইমাম ইমাম, ভালো আলহামদুলিল্লাহ। তাকে আমার গালি দেওয়ার সময় নাই, কাঁধে তুলে লাচারও সময় নাই। আমি দাদা হুজুর মানে আমি furfura sharif নেই ব্যস্ত। ঠিক না ভুল বলছি? এই ভালোবাসা তৈরি করে কে কি আছে না আছে, ভালো আলহামদুলিল্লাহ, ভালো ভালো আলহামদুলিল্লাহ, ভালো অবশ্যই ভালো, যেই হোক ভালো ভালো আলহামদুলিল্লাহ। আমি furfura sharif ব্যস্ত, আমি ওই নিয়ে আছি, অত আমার সময় নাই। ফুরফুরা যেতে হবে না, এখানে যেতে হবে না, ওখানে যাওয়া লাগবে না। আবার আপনারা ছবি দিয়ে কেটে কাটে টিক দিয়ে ছাড়বেন, আমি এগুলো ভাই ভালো লাগে না। অনেক মিডিয়া ভাই করে ফেলে, আপনারা যেন করবেন না। আমি কি যেটা পছন্দ করি না আমাকে লেখানো সেটা করবেন বলেন। আপনারা ওয়াজ দেন ভালো, পাঁচজন দেখে, কোনো অসুবিধা নাই। কিন্তু এটা ওটা উল্টো পাল্টা লেখা, থাম্বনেইল, ছবি ফবি জড়িয়ে টিক দিয়ে হুজুরটা কেমন গরম ওষুধ দিয়ে দিল, এটা ওটা, এগুলো আমাকে ভালো লাগে না। আমি আমার যেটা মনে সে ওয়াজ করেছি, ঠিক না ভুল বলছি? আপনি একটা ছবি লাগিয়ে এগুলো হলে উম্মাতের মধ্যে ঝগড়া বাড়ে, কমে না। আমাদের কাজ হলো কমানো, বাড়ানো না। কি ওলামাদের অশান্তি কমাতে হয়। আমরা যদি আগুনে আরেকটু জ্বালাবার ব্যবস্থা করে দিই, আপনার সাধারণ লোক যাবে কোথা? ওই জন্য অশান্তি বাড়াতে নাই, কমাতে হয়। আমার অন্য কেলে মাথা ব্যথা নেই তো, অন্য অন্য জায়গায় আছে, আমরা আমাদের নিয়ে ব্যস্ত। ঠিক না ভুল বলছি? মজবুত হয়। অনেক রকম আলোচনা শুরু হয়েছে বর্তমান। কে বলছে ফুরফুরায় আর যেতে হবেই না, তাহলে মনে হয় দাদা হুজুর আর ফুরফুরায় নেই। যে এগুলো শোভা পায় না। সিনিয়র সিনিয়র মানুষ যদি এগুলো বলে, জবানে শোভা পায় না। ভালো মানুষ কেউ যদি হয়, ভালো আলেম, ভালো মুফতি, ভালো মুহাদ্দিস, ভালো ফকিহ, ভালো ইমাম, ভালো মুআজ্জিন, ভালো হাজি, ভালো আলেম উলামা, আলহামদুলিল্লাহ ভালো ভালো, আমি তো কোনো বিরোধী করি না।
ভালো কারোর প্রশংসা করতে গিয়ে দাদা হুজুর মুছে যাচ্ছে কেন? দাদা হুজুরকে নিয়েই তো তুমি ভালো হচ্ছ, দাদা হুজুর মুছে যাচ্ছে কেন? ঠিক না ভুল বলছি? খবরদার করে শুনবেন না, ঘৃণা করি আমি এগুলো। মানুষের মস্তিষ্কর বিঘ্ন ঘটে গেলে জবান থেকে গুলি বার হয়। আল্লাহ পাক যার উপর নারাজ হয়ে যায় তার আকলে সালিমকে আল্লাহ উঠিয়ে নেন। ওলামারা আছেন, জিজ্ঞাসা করে নেন। আল্লাহ পাক যার উপর নারাজ হয়ে যায় তার আকলে সালিমকে আল্লাহ উঠিয়ে নেয়। ভালো মন্দের বিচার থাকে না, ভালো মন্দ বিচার থাকে না। এই হচ্ছে ফুরফুরা শরীফে ভুল ফতোয়া, ফুরফুরা শরীফে ভুল ফতোয়া। আস্তাগফিরুল্লাহ বলেন। ফুরফুরা শরীফে ফতোয়া গোটা বাংলা চলছে, বাংলার বাইরে চলছে, ভুল ফতোয়া হয়ে গেল। মস্তিষ্কের বিঘ্ন ঘটলে কোনো হয়। আল্লাহ সকলকে সুস্থ রাখে, আল্লাহ সকলকে বোঝার তৌফিক দেন, ওনাকেও দেন, আল্লাহ আমাকেও দেন, আল্লাহ সবাইকে দেন। বলেন আমিন। এগুলো শোভা পায় না, সিনিয়র ব্যক্তিদের জবানে এগুলো শোভা পায় না। আমরা ছোট ছোট মানুষ, আমাদের ভুল হলে সিনিয়ররা ধরিয়ে দেবে, এটা ভুল হয়, ঠিক না ভুল? আমি তো কান ধরে সব জায়গায় বলি, সানাউল্লাহ সিদ্দিকীর ভুল হলে ধরিয়ে দেবেন, কেন ধরাবেন না? ভালোবাসাতে ধরাবেন, অন্যায় হলে সংশোধন করে নেবো। এতে হিমাগতি রাগ দেখাবার তো কোনো ব্যাপার না। আপনারা কি আমার দুশ্মন? না আমি আপনার দুশ্মন না, মানুষ মাত্র ভুল হয়। সিনিয়ররা যদি এই মস্তিষ্ক বিঘ্নর মতন আলোচনা করে, ওগুলো বড্ড কষ্ট দিয়ে দেয় আমাদের। আবার বলছে আপনার সাথে আমার ব্যক্তিগত দ্বিমত হতেই পারে, নীতির জায়গায় দ্বিমত করতে যেও না, উম্মাত ভাগ হয়ে যাবে। বলেন না ঠিক না ভুল বলছি? বলেন আপনারা। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা চলা তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন না।